হ্যাঁ
স্যার, আমি এখন পোস্ট করবো?
হ্যাঁ, পোস্ট করেন। এই তো এখন এটা আপনার ফেসবুক প্রোফাইলে পোস্ট হবে, দেখবেন আপনি আপনার প্রোফাইলে এটা দেখতে পারবেন। একটু সময় নেবে। এই যে দেখেন হয়ে গেছে। নিচের দিকে যান, হ্যাঁ এই যে এটা, এই যে দেখছেন, এটা এখন আপনার ফ্রেন্ড লিস্টে যারা যারা থাকবে তারা তারাই এগুলা দেখতে পারবে।
স্যার এটা কি আমার পেজ?
এটা প্রোফাইল।
না না, আমি বলতেছি মানে একটা
দাঁড়ান দাঁড়ান দেখে নেই, ও একই নামে দুইটা করেছিলাম তাই না? পেজও ছিল আপনার নামে।
জি
ক্লিক করেন তো ড্রপ ওই মেনু আইকনে দেখে দিই কোনটা কি, দাঁড়ান। ও এটা প্রোফাইল, প্রোফাইল ইয়া উপরেই লেখা আছে দেখেন, এই যে ফেসবুক ডট কম মানে ওই যে অ্যাড্রেস বারে স্ল্যাশ প্রোফাইল, এটা প্রোফাইল।
স্যার, ও আচ্ছা স্যার, তারপর আপনি লেখা দেন এটা প্রোফাইল, এটা পেজ।
জুবায়ের আমি বলি আপনি চিনতে পারবেন, ওই যে একেবারে উপরে অ্যাড্রেস বার আছে না, অ্যাড্রেস বার, হ্যাঁ এখানে দেখেন এই যে প্রোফাইল লেখা আছে, প্রোফাইল ডট পিএইচপি, এটা প্রোফাইল।
জি জি লিংক।
আর যেটা পেজ লেখা থাকবে ওটা পেজ, হ্যাঁ ওটা হবে হচ্ছে আপনার পেজ, ঠিক আছে? এই যে প্রোফাইল লেখা আছে,
এটা প্রোফাইল, পেজ কোনটা স্যার? ওটাও পেজ লেখা, প্রোফাইল লেখা, এটা প্রোফাইল।
দুইটাই কি প্রোফাইল লেখা? দাঁড়ান দেখছি, এক মিনিট দেখে দিচ্ছি এটা, এক মিনিট। ফেসবুক তো আবার মানে সবসময় আপডেট হতে থাকে, মানে আজকে দেখবেন একরকম, কিছুক্ষণ পরে আবার আরেক রকম হয়ে যাবে। আচ্ছা দাঁড়ান, ও আচ্ছা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ দেখি জুবায়ের কই আপনার ইয়েটা। হ্যাঁ আপনি যেটা করেন, এইটা হচ্ছে আপনার, এই যে দেখি দেখি সি অল প্রোফাইলসে ক্লিক করেন, সি অল প্রোফাইল, হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ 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 এই দুইটাই তো আছে না, হ্যাঁ উপরেরটাতে ক্লিক করেন, উপরেরটাতে গিয়ে ফ্রেন্ডসে যান দেখি।
স্যার আমি প্রোফাইলটা দেন।
হুম এই পেজটা হচ্ছে, মনে রাখবেন, হ্যাঁ বুঝি না,
আর এটাতে কি লাগবে স্যার? আর এই যে এটাতে,
এইটা এইটা প্রোফাইল আপনার। হুম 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 ওই পেজে আরেকটা ছবি দিবেন যাতে এটার সাথে ম্যাচ না হয়, তাহলে বুঝতে পারবেন এবং মনে রাখবেন, তাহলে আর কি আর প্যাচ লাগবে না।
ও এটা প্রোফাইল।
হুম ঠিক আছে।
ঠিক আছে স্যার।
<laughs> আচ্ছা এবার ক্যানভা এই পোস্ট করা তো শিখলেন, ক্যানভা দেখান তো, ক্যানভায় যেতে পারছেন আপনি, ডিজাইন করতে পারছেন?
স্যার আমি
জুবায়ের, ক্রোমটাকে ব্যবহার করতে হবে।
ক্রোমটা তো স্যার এই যে শেয়ার হয় না, স্ক্রিন
হুম,
স্ক্রিন শেয়ার হয় না,
কেন হবে না বলেন তো?
বলতে পারেন না স্যার।
আচ্ছা আপনারটাকে দেখি, তারপর আমি দেখিয়ে দেবো। ও, আপনি একেবারে ক্যানভা সফটওয়্যারই নামিয়ে ফেলেছেন।
জি স্যার।
<laughs> এটা সফটওয়্যার নামানো ছাড়াও কাজ করা যায়।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। আহ, আচ্ছা আমি আজকে আপনাকে সহজ করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ এইভাবে পারবেন, এখানেও আছে, এই যে দেখেন, এখানে যে কোনো কিছু দিতে পারবেন। জুবায়ের, হ্যাঁ হ্যাঁ লিখেন লিখেন জি, ফেসবুক কাভার ফটো লিখেন তো, cover photo size S I J D হবে।
জি স্যার।
হ্যাঁ সেল ফেসবুক কাভার, হ্যাঁ দেন দেখি এটা।
হুম,
জুবায়ের আমি আপনাকে সহজ করে দেখাই, আমার স্ক্রিনটা দেখেন। জুবায়ের আপনি একটু বন্ধ করেন স্ক্রিনটা, আমি দেখিয়ে দিই।
জি স্যার।
হুম হুম বন্ধ করেন, আমি দেখাচ্ছি। হ্যাঁ স্টপ প্রেজেন্টিং। হুম,
কোন জায়গায় স্যার?
ওই যে ওই যে যে অ্যারো চিহ্ন আছে না ওখানে, ওই যে যেটা নীল হয়ে আছে ওটার উপর, ওটার উপর, হ্যাঁ হ্যাঁ ক্লিক করেন। হ্যাঁ স্টপ, স্টপ প্রেজেন্টিং, হ্যাঁ ডান। এবার আমি দিচ্ছি, দাঁড়ান, এন্টায়ার স্ক্রিন। হ্যাঁ জুবায়ের দেখা যাচ্ছে?
জি স্যার আসছে।
হ্যাঁ জুবায়ের সহজভাবে দেখায় যেটা, সেটা হচ্ছে প্রথমে ফেসবুক। আপনার এখন ফেসবুক তৈরি হয়ে গেছে, হ্যাঁ আপনার ফেসবুক পেজও আছে, ফেসবুক প্রোফাইলও আছে। হ্যাঁ তো যখন আপনি ফেসবুকে যাবেন তখন এরকম পাবেন। হ্যাঁ তো এখান থেকে আপনাকে পেজেও যেতে হবে, প্রোফাইলেও যেতে হবে। সেজন্য এই যে আপনি যেটা দেখালেন, এই যে অ্যাকাউন্ট আইকন, এই যে এখানে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সব প্রোফাইল দেখাবে এখানে। হ্যাঁ যেমন আমার এই আইডিতে এতগুলো প্রোফাইল আছে, মানে প্রোফাইল বলতে কি আমার শুধু এইটা ফেসবুক আইডি, বাকিগুলো সব পেজ। হ্যাঁ বাকি সব কিন্তু পেজ, একটা খালি আইডি এটা।
ও,
তো কোনো পেজে যাবেন কিভাবে? কোনো পেজে যাওয়ার জন্য আপনি হচ্ছে যেটা করবেন, জাস্ট হচ্ছে এই যে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে সুইচিং টু অমুক পেজ, হুম এই যে তারপরে যে সি পেজে ক্লিক করবেন, ঠিক আছে এরকম। আবার মনে করেন যে আপনি আপনার অ্যাকাউন্টে যেতে যাচ্ছেন, মানে ফেসবুক প্রোফাইলে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার তো মনে আছে কোনটা আপনার প্রোফাইল, এই যে এইটা আমার প্রোফাইল, হ্যাঁ এই যে এখানে ক্লিক করবেন, চলে আসবে, চলে আসবে।
জি স্যার।
এবং আপনি নিচ করে নিচ দিয়ে টুক করে এই যে এই জায়গায় এসে দেখবেন যে এই যে সি প্রোফাইল, এই জায়গায় ক্লিক করে নেবেন, তাহলে এই যে এটা একেবারে যেটা কি বলে যে আপনার এডিট করার জায়গাতে চলে যাবে, ঠিক আছে? এই যে এইভাবে এটা করবেন, হ্যাঁ। এবং পোস্ট করার জন্য এই যে এখান থেকে, হ্যাঁ, হোয়াটস অন your mind এখানে দিয়ে আমরা পোস্ট করতে পারি, যেটা এই যে আপনি একটু আগে করলেন, ঠিক আছে, এরকম আর কি, হ্যাঁ।
জি স্যার।
তারপর হচ্ছে যেমন এরকম হয়, ধরেন আমি এখানে যদি ক্লিক করি, এটা তো পারবেন না, দেখানোর দরকার আছে?
স্যার এগুলো আমি কিছু পারি না, আমি আবার দেখাবো আপনাকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, ধরেন এখান থেকে আমি একটা ইমেজ দিলাম, এই ইমেজ ওপেন করে জাস্ট এই যে তারপর এখানে কিছু টেক্সট যেটা হাবিজাবি খুশি দিয়ে, হাবিজাবি খুশি তা না, মানে আসলে যেটা আমরা দিতে চাই এটা, ঠিক আছে, দিয়ে আমরা পোস্ট করে দিতে পারি, ঠিক আছে। আর আমার এখানে দেখেন এগুলো পোস্ট করা আছে, এগুলো দেখতে পাচ্ছেন এই জন্য এখানে, ঠিক আছে। আপনার পেজ এবং প্রোফাইলও এইরকমভাবে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এবং কিছুদিন পর আপনার যে ফটোগুলা আপনি আপলোড করবেন এখানে শো করবে যে ফটোর আন্ডারে, তারপরে এই পাশে যে ফ্রেন্ডগুলো থাকবে এখানে দেখতে পারবেন, তারপরে হচ্ছে নিচের দিকে আসলে আপনার পোস্টগুলো, হ্যাঁ, এদিক দিয়ে, ঠিক আছে, এই হচ্ছে।
জি স্যার।
আর এখানে যে বায়ো এডিট করা যাবে, ডিটেল এডিট অমুক তমুক, ঠিক আছে, এটা পারবো।
জি
ক্যানভা দেখি চলেন, হ্যাঁ, ওকে।
জি স্যার।
ক্যানভার জন্য এই যে ভালো করে দেখে রাখেন, এই যে নিউ ট্যাবে ক্লিক করব আমরা, ক্যানভা লিখে সার্চ করব, হুম, ক্যানভা সার্চ করলাম, এই যে ক্যানভা, এই যে সার্চ করার পর এটা আসলো, এটাকে আমরা ওপেন করব। ওপেন করার পরে এই যে এরকম আসবে। আমি গতকাল এটাই বলছিলাম আপনাকে যে আমরা এই যে এখান থেকে যে সাইন আপে যাব, হ্যাঁ, সাইন আপ ক্লিক করলাম। ক্লিক করার পরে যে কন্টিনিউ উইথ গুগল, জুবাইর স্টেপগুলো মনে থাকবে তো? হুম, কন্টিনিউ উইথ গুগল মানে হচ্ছে আমার এই ব্রাউ ক্রোম ব্রাউজারে যে জিমেইল লগ ইন করা আছে সেটাতে আমি এখানে লগ ইন করব।
জি স্যার।
তো কন্টিনিউ উইথ গুগল, হ্যাঁ, তাহলে আমার অটো হয়ে যাবে আর কি লগ ইন। ক্লিক করলাম, তারপর আমার এই যে জিমেইলটা, এই যে এটা, এটা দিয়ে করবো আমি, হ্যাঁ, ক্লিক করলাম, মানে জাস্ট ক্লিক করব, এখানে কন্টিনিউ দিবেন। এরপরে দেখবেন যে অটো সাইন আপ হয়ে যাবে এবং এরপরে আপনার আর কিচ্ছু করা লাগবে না সেরকমভাবে। এই যে দেখেন, এখন এখানে কিছু জিনিস চাইবে যে what will you be using Canva for, Canva আমরা কী জন্য ব্যবহার করব, পার্সোনাল কাজে ব্যবহার করবো, সো টিক দিলাম। এরপরে এটা হচ্ছে মেবি লেটার দিবেন, মানে ক্যানভার ফ্রি আর পেইড আছে, মানে টাকা দিয়ে কেনা কিনে আপনি হচ্ছে যে প্রিমিয়াম অনেক কিছু ব্যবহার করতে পারবেন, মানে কি বলে অ্যাডভান্স লেভেলের আর কি ছবি টবি ইমেজ, হ্যাঁ, ওটা করবো না, আমরা ফ্রি করবো, সো মেবি লেটার, হ্যাঁ, ওকে। এই দেখেন এখন কি করবেন দেখেন, এখানে এই যে দেখেন সার্চ বক্স আছে, search your content and canvas, আমরা এখানে লিখব ফেসবুক কাভার, হ্যাঁ, ফেসবুক কাভার লিখলে এই যে দেখেন ফেসবুক কাভার, হ্যাঁ, রেজুলেশন কি ষোলোশো চল্লিশ বাই নয়শো চব্বিশ পিক্সেল, হ্যাঁ, ফেসবুক কাভার ল্যান্ডস্কেপ আটশো একান্ন বাই তিনশো পনেরো, শোনা যাচ্ছে তো? হ্যাঁ, তো আপনি যেটা করবেন, কই গেল এটা আবার,
জি স্যার।
ফেসবুক কাভার, হ্যাঁ জাস্ট এই যে লেখার পর চলে আসবে, আপনি এটা ওপেন করে নেবেন, ক্লিক করে ওপেন করবেন। এখন এই যে টেমপ্লেট চলে আসবে, এই যে দেখেন এখানে আপনি এগুলোও কাস্টমাইজ করতে পারবেন, চাইলে নতুন একটা ক্রিয়েট করতে পারবেন। এই দেখেন কিভাবে করবেন, মনে করেন আপনার এটা পছন্দ হয়েছে, হ্যাঁ এটার উপর একটা ক্লিক করবেন মাউস দিয়ে। ক্লিক করার পরে এই যে কাস্টমাইজ this template, মানে কাস্টমাইজ মানে এটাকে আমরা ঠিকঠাক করতে চাই, এডিট করতে চাই আর কি। ক্লিক করবেন এটার উপরে, এরপরে দেখবেন এই যে সুন্দরভাবে এটা ওপেন হয়ে যাবে। এই দেখতে পেরেছেন? হ্যাঁ, এখন আপনি যেটা করবেন, এটা তো জুম করা আছে, এই যে নিচে দেখেন, যদি আমরা এটাকে এরকম করি যে ছোট হবে বড় হবে, ছোট হবে বড় হবে।
জি স্যার।
এখন এটাকে স্কিপ দিয়ে দিবেন। স্কিপ, স্কিপ মানে এটা আসলে আপনাকে দেখাতে চাচ্ছে যে আপনি কোন জায়গায় থেকে কোন জায়গায় কাজ করবেন। আমি দেখিয়ে দিই, দাঁড়ান। এখানে বলছে অ্যাড টেক্সট, এখান থেকে আমরা টেক্সট অ্যাড করতে পারবো। তারপর কি দেখায়, এখান থেকে ইমেজ অ্যাড করতে পারবো। তারপর এখান থেকে না আর কিছু নাই, ও ডাউনলোড, এখান থেকে ডাউনলোড করতে পারবো। এখন আপনার জন্য আমি একটা ধরেন ইয়া রেডি করি, কাভার ফটো। হ্যাঁ, এই যে এখানে যা দেখছেন না সব চেঞ্জ করা যায় নিজের মতো করে।
জি স্যার।
কিভাবে করবেন, ধরেন টেক্সট চেঞ্জ করব, এটার উপর মাউস রেখে ডাবল ক্লিক করবেন, সিলেক্ট হয়ে মানে হয়ে যাবে। এরপর মোহাম্মদ জুবায়ের লিখবো আমরা, ঠিক আছে, জুবায়ের, জুবায়ের, জুবায়ের লিখলাম। এটা আবার ছোট বড় করবেন কিভাবে, দুইভাবে করা যায়। এক হচ্ছে যে এখানে মাউস দেয় যে এইভাবে, হ্যাঁ, আরেকটা হচ্ছে সিলেক্ট করে এই যে আপনার উপরে এই যে দেখেন এই যে ফন্ট সাইজ, হ্যাঁ, এখানে চাইলে আপনি এই যে বত্রিশ দিতে পারেন, এটাকে বোল্ড থেকে চিকন করতে পারেন, হ্যাঁ, এটাকে ইটালিক করতে পারেন, এই যে ডিজাইন আর কি, অথবা আন্ডারলাইন করতে পারেন, হ্যাঁ, অনেক রকমই আছে, ফন্ট পাল্টাতে পারেন, এই যে হ্যাঁ, মনে করেন এটা দিন, এই যে চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে।
জি
আর এখানে আমি ধরেন লিখব যে digital marketing expert, digital marketing expert, হ্যাঁ এই ঠিক আছে, Digital marketing expert, এটাকে আরও এদিকে আনতে পারবেন।
জি স্যার।
এখন মনে করেন এখানে আপনি কোনো ইমেজ অ্যাড করতে চাচ্ছেন, মানে ডিজিটাল মার্কেটিংয়ের মানে কোনো মানে ই নিয়ে আসতে চাচ্ছেন, ইলাস্ট্রেশন আর কি, মানে যে ইলাস্ট্রেশন মানে হচ্ছে দেখাচ্ছি, এই যে এলিমেন্টসে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে সার্চ করবেন এখানে, হ্যাঁ সার্চ বক্সে digital marketing. আসলে জুবাইয়ের এই ক্যানভা বা কিছু কিছু টুল আছে যেগুলো আসলে আমাদের কাজ এত সোজা করে দিয়েছে আসলে বলার মতো না। মানে এখানে কি ধরনের আমরা এলিমেন্ট মানে হচ্ছে ইমেজ চাই সেটা আমরা লিখে সার্চ করব, তারপরে যে চলে আসবে এখানে দেখেন এই যে গ্রাফিক, ফটো, ভিডিও সব। আমরা গ্রাফিক চাই, এই যেগুলো, হ্যাঁ ভেক্টর আর কি, সিওলে ক্লিক করব, যেগুলো যে মুকুটের মতো, হ্যাঁ এগুলো হচ্ছে প্রিমিয়াম, মানে আমরা যদি ক্যানভার পেইড ভার্সন নিতাম তাহলে আমরা এগুলো ব্যবহার করতে পারতাম।
জি স্যার।
আপাতত ফ্রিতেই কাজ করেন, এগুলো নেওয়ার দরকার নাই। আপনি মুকুট বাদে নেবেন, এই যে এটা নেবেন, এটা মুকুট বাদে আছে, এই ছবিটাকে মনে করেন এখানে টেনে নিয়ে সেট করে দিবেন, তারপর ছোট বড় করবেন, এই তো এইভাবে আর কি। তারপর ধরেন এটাকে আনবেন, এই যে টেনে নিয়ে আসলাম, এনে এইভাবে মানে সময় দিতে হবে, প্র্যাকটিস করতে হবে। অনেক সময় যদি দেন তাহলে খুব ভালোভাবে শিখতে পারবেন। তারপর মনে করেন এই ইমেজ আনবেন, হ্যাঁ অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে।
জি স্যার।
তারপর মনে করেন আরেকটা টেক্সটের বক্স নিব আমরা, মানে আরও কিছু লেখা দরকার আমার, হ্যাঁ। তখন এই যে টেক্সট, এই যে এখানে ক্লিক করবেন, আসবে অ্যাড এ হেডিং। হেডিং মানে হচ্ছে বড় লেখা আর কি, আর সাব হেডিং মানে ছোট লেখা। তো অ্যাড এ হেডিংয়ে ক্লিক করলে এই যে এখানে একটা জায়গা চলে আসবে। এটাকে সরাবেন কিভাবে, এই যে দেখেন আপনি যদি মাউসটাকে এখানে আনেন, দাঁড়ান, এই যে সরছে না, দাঁড়ান, এই যে এই যে এইভাবে টেনে আনবেন। এখানে মনে করেন আমি আবার লিখবো যে কি লিখবো, কন্টেন্ট ক্রিয়েটর। মানে এটাতে যত সময় দিতে পারবেন। জুবাইরের আসলে ডিউটি কয় ঘন্টা?
স্যার আর আজকে ইদানিং কয়েকদিন ধরে তো বারো ঘন্টা ডিউটি হচ্ছে।
বারো ঘন্টা, ও বাবা। আর সাপ্তাহিক ছুটি?
শুক্রবার আজকে তো বন্ধ।
ও আচ্ছা আচ্ছা, তাই না। এই যে এইটা আজকে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, আপনার কাজ হবে ক্রোমে গিয়ে এগুলো একেবারে করে মানে ঝাড়া ঠোঁটস্থ করে ফেলা, প্র্যাকটিস করে, ঠিক আছে।
স্যার
এইটা
আমি কেন বা পুরোপুরি পারি।
হ্যাঁ পারেন, কিন্তু এইখান থেকে করবেন, ওই সফটওয়্যারে মানে কি সফটওয়্যারে গিয়ে করলে আমার কাছে মানে অনেক ঝামেলা মনে হয়, কঠিন মনে হয়, এইভাবে করবেন আর কি, এটা সহজ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এখন এটা ডাউনলোড করতে পারেন, এই যে শেয়ার, তারপরে যে ডাউনলোড, এই যে পিএনজি বা জেপিজি, ঠিক আছে, যেটা পছন্দ, পিএনজিও রাখতে পারেন, দিয়ে ডাউনলোড, ঠিক আছে, দিলে আমাদের কম্পিউটারে ওটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে,
জি স্যার।
ওকে। এরপরে আপনার তো কাভার ফটো হয়ে গেল। এরকমভাবে আপনি মনে করেন এখন ই বানাবেন, এটা কেটে দিলাম, আপনার একটা প্রোফাইল পিকচার লাগবে, ফেসবুক প্রোফাইল পিকচার, হ্যাঁ। তো এই সার্চ বক্সে আসবেন আবার, ও ভালো কথা আমি দেখিয়ে দিচ্ছি, সার্চ বক্স, সার্চ বক্সে ফেসবুক প্রোফাইল পিকচার বা প্রোফাইল লিখে সার্চ করবেন, অথবা ফেসবুক লোগো, এই যে ফেসবুক প্রোফাইল পিকচার বা হচ্ছে প্রোফাইল ফ্রেম, এটা লিখলে ভালো আর কি। ধরেন এটা দিয়ে দেখি, এই যে এখানে অনেক টেমপ্লেট চলে আসবে, এর মধ্যে আপনার নিজের ছবি দিয়ে আপনি অ্যাড করতে পারবেন। যেমন ধরেন এটা যদি নেই, দেখেন এই যে প্রফেশনাল একটা ভাব আছে, ম্যাক্সিমামই আসলে এখানে প্রফেশনাল ইমেজগুলা। এর মধ্যে মনে করেন জুবাইর আপনার একটা মানে প্রফেশনাল হাসির একটা ছবি দিতে হবে, একটা ভালো ছবি তুলবেন, কারণ আপনার তো একটা ব্র্যান্ড তৈরি করতে হবে, একটা পরিচিতি তৈরি করতে হবে না।
জি জি স্যার।
যে একটা একদিন ছবি তুলবেন, হ্যাঁ, সুন্দর করে স্মাইল দিয়ে এইরকম ফেসের ছবি তুলবেন, ঠিক আছে? এই ছবিটা আপনার লিঙ্কডইনে দিব, মানে লিঙ্কডইন প্রোফাইলে ব্যবহার করব আমরা, ফেসবুক পেজে, ফেসবুক প্রোফাইলে, যাতে সবাই আপনাকে একটা ছবিতে আর কি চিনবে।
জি স্যার।
হ্যাঁ,
জি স্যার।
ওকে, ঠিক আছে। ক্যানভা পারবো আমরা? হুম, আরেকটা বুদ্ধি দেই।
জি স্যার। স্যার এখন
হুম, সেটা হচ্ছে, হুম হুম বলেন,
স্যার আমি ফেসবুকের সামনে যে আপনার হোম পেজের সামনে কাজগুলো ওইগুলো আমি পারি না, এগুলো আপনাকে একটু দেখাতাম।
কোন কাজগুলো ফেসবুকের?
আমি স্যার স্ক্রিন শেয়ার দিই।
হুম, দেন দেন, আপনি স্ক্রিন শেয়ার দেন, এরপরে ক্রোম ব্যবহার করা আপনাকে একেবারে মানে পানির মতো করে শিখিয়ে দেব।
স্যার স্ক্রিন শেয়ার দিয়েছিল আগে।
উম, আসেনি তো?
আমার
হ্যাঁ, এবার এসেছে। হুম, এসেছে। হ্যাঁ বলেন জুবায়ের।
স্যার এখন এই যে আমি আপনার এই যে ফেসবুকের বাকি কাজটা দেখে হোম পেজের সামনে যে কাজ যেগুলো পারি
জুবায়ের, আমি আপনাকে একটা বুদ্ধি দিই। এই, হ্যাঁ হ্যাঁ, আপনি আচ্ছা দেখিয়ে নেন, তারপরে দিই আর কি।
বলেন স্যার।
মানে আপনার কাজগুলো সহজ করার জন্য আজকে সেট আপ করে দেব, কারণ আসলে ই হচ্ছে বারবার ওইটা খুঁজে, মানে ক্রোম খুঁজে আপনার বের করতে প্রবলেম হচ্ছে, সো আমি সিস্টেম করে দিচ্ছি, দাঁড়ান।
স্যার আপনি একটু ইয়া করে আমার এই যে ফেসবুকের এই পোস্টের মধ্যে বায়োর মধ্যে যাবতীয় যাবতীয় যা কাজ কাম আছে আপনার কাছে শুধু মানে ধারণার জন্য লিখে দিবেন।
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। পেজের কথা বলছেন না প্রোফাইল? প্রোফাইলে?
মানে প্রোফাইল কোনটা পেজ কোনটা এটা আমি বুঝতে পারলাম না।
ও, এটা প্রোফাইল।
প্রোফাইল বলতে স্যার এই যে এখানে এক দুই তিন, এখানে কিন্তু স্যার তিনটা ইয়া দেওয়া,
হ্যাঁ হ্যাঁ,
আপনার ওইটার ভিতরে পাঁচটা দেওয়া, এই যে এটার ভিতরে,
হুম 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 হুম
এই যে এটার ভিতরে স্যার পাঁচটা, এক দুই তিন চার পাঁচ,
হুম, চার পাঁচ, হ্যাঁ হ্যাঁ, এটা পেজ আর কি, এটা পেজ।
এটা পেজ
হুম,
আর ওটা হচ্ছে প্রোফাইল।
ওইটা প্রোফাইল। হুম,
তাহলে স্যার হচ্ছে যে আমি আপনি আমার
ওই যে জুবায়ের দেখেন লেখা আছে পেজ কমেডি ক্লাব, এই যে আহ, আহ, নিচের দিকে, ওই যে বায়োর নিচে, হ্যাঁ এটা দেখে বুঝবেন এটা পেজ। হুম হুম, ওই যে নিচে পেজ, পেজ, ওই যে কমেডি, হ্যাঁ কমেডি ক্লাব।
জি জি আপনি স্যার এই যে আমার এটার ভিতরে বায়োর ভিতরে এভরিথিং সব কিছু লিখে দিলেন,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখে দিব।
মানে আপনি লিখে দেন, পরে আমি প্র্যাকটিস করবো, তাহলে সময়টা কম হবে।
ও, লিখে দিব তাই? আচ্ছা জুবায়ের, আগে আপনার সেট আপটা ঠিক মতো করে দেই, তারপরে লিখে দেওয়া বলতে একটা বিষয় আহ, প্রথমে ঠিক করা দরকার যেটা, সেটা হচ্ছে এই পেজটা আসলে কি জন্য তৈরি করব আমরা, মানে এটা তো আমরা র্যান্ডমলি তৈরি করেছিলাম, মানে এটাকে আপনার পার্সোনাল ব্র্যান্ডিং এর জন্য রাখবেন না কমেডি টাইপের বিষয়?